মাধ্যমিক পরীক্ষার আগে।
ওই ওই ফোনে কি করছিলিস তুই? ফোনটা লোকালি কেন রে তুই? কই ফোন নেই তো, আমি ফোন নেইনি তো। কই? ওই ফোন দেখছিলিস না তুই? মিথ্যে কথা। আমি তোর পেটে হয়েছি না তুই আমার পেটে হয়েছিস বল? মিথ্যে কথা বলছিস? শোন, পাশের বাড়ির চাপা কিন্তু চিল্লিয়ে চিল্লিয়ে পড়ছে, দিন রাত পড়ছে, ঘুমিয়ে ঘুমিয়ে পড়ছে, খেতে খেতে পড়ছে, এমনকি পটি করতে করতে পড়ছে। আর তুই কি করছিস? ফোন দেখছিস? শোন, এখন আর অনলাইনের যুগ নেই যে তুই অনলাইনে মানে বাড়িতে বসে বসে পরীক্ষা দিয়ে পাস করে যাবি বা শিক্ষামন্ত্রী এসে তোকে পাস করিয়ে দেবে না। শোন, শুধু পাসটুকুন কর, পাসটুকু করলেই হবে। যা ভাগ করে তুই পাসটুকু কর। হ্যাঁ মা, আমি পাস করে যাব তো। এ পা, সি পা, বি পা, ডি পা, যা খুশি তাই পা, অন্তত পাসটা তুই করিস। তুই পাস না করলে আমি পাড়ায় মুখ দেখাতে পারবো না। পাস করে যাব। যা ভাগ করে তুই পাসটা শুধু কর। কি গো, কিছু বলো মেয়েটাকে, তোমার আজকারাতে সবকিছু হয়, বলো কিছু মেয়েটাকে। ছি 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 ননি ছি, এই গানটা এখন বেশি ভাইরাল হয়েছে। 2025 সালে ট্রেন্ডিং এ ভাইরাল সং হলো ছি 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 ননি ছি। তুমি শুধু পাসটা করে এসো, পাস করলেই হয়ে যাবে। বর্তমানে সবচেয়ে বেশি ভাইরাল যোগ্য গান হলো ছি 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 ননি ছি। এই গানটা এখন ট্রেন্ডিং এ আছে এবং এই গানটি এখন ভাইরাল। পাস করতেই হবে, তা না হলে বাড়ি থেকে বের করে দেবে। দেখি তো পটলকে ফোন করে কি করছে ও। হ্যালো, কি করছিস? আমার কোনো টেনশন নেই, বাবা মা দুজনেই বলেছে শুধু পাস করলেই হবে। হেই, এমন বলিস না তো যে তুই ফেল করে যাবি, পাস করে যাবি। হ্যাঁ, তোর থেকে হয়তো একটু বেশি নাম্বার আমি পাবো, তাও দেখবি আমরা সবাই পাস করে যাব। চো এখন ফোনটা রাখি রে, এখন না আমায় পড়তে হবে, রাখছি। হ্যাঁ চো পড়ে নি একটু। ছি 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 ননি ছি, এই গানটি হলো সবচেয়ে বেশি ভাইরাল গান, ভালো করে পড়তে হবে।
মাধ্যমিক পরীক্ষার পর যা হয়।
হ্যাঁ হ্যাঁ ভগবান, এবার আমার কি হবে? মেয়েটা পুরো বিগড়ে গেল। আমি ভেবেছিলাম তুই স্টার পাবি, আমি কলার মাকে গিয়ে বলে এসেছিলাম আমার মেয়ে স্টার পেয়ে পাস করবে, তুই কিনা শেষে B+ পেয়ে পাস করলি। হে ভগবান, আমার কি হবে ভগবান। মা, তোমরাই তো বলেছিলে যে শুধু পাস করলেই হবে, আমি তো তাও B+ পেয়েছি। আমি শুধু বলেছিলাম তোকে পাস করলেই হবে। হে ভগবান, আমি এই মুখ কি করেও দেখাবো পাড়ার লোককে, ভগবান। নিজেরাই বলেছিল পাস করলেই হবে, এখন আবার বলছে পাস করলে কি হবে, স্টার কেন পেলি না। আমাকে তুলে নাও ভগবান, আমাকে তুলে নাও। এই তুমি কিছু বলো মেয়েকে।
আমরা দুজনেই ভেবেছিলাম তুমি স্টার পেয়ে পাস করবে, আমরা এটা তোমার থেকে আশা করিনি। তোমার লাই পেয়ে পেয়ে আজ মেয়েটার এই অবস্থা। তুলে নাও ভগবান, আমাকে তুলে নাও, আমি মরে যাব, আমি মরতে চাই ভগবান, তুমি তোমার কাছে তুলে নাও আমাকে। আমি কিভাবে সবাইকে মুখ দেখাবো ভগবান, আমি তোমার কাছে যেতে চাই। তোমার লজ্জা করে না? সারাদিন ফোন দেখছো আর পড়ার সময় অষ্টারম্ভা। এই তো জাস্ট ফোনটায় হাত দিলাম। পাশের বাড়ির চাপা পটিতে বসে পড়ে পড়ে ফার্স্ট ডিভিশনে পাস করেছে, আবার স্টারও পেয়েছে। আর তুই কি পেলি? B plus. B plus নিয়ে আমি কি করব? আমার পেছনে গুঁজে রাখবো? হে ভগবান। ভালো, এখনো তোমাকে আমরা বাড়ি থেকে বের করে দিইনি। দেখো খবরের কাগজে কি বেরিয়েছে। ও উল্টো দিকে ধরলু। ল্যাম্পপোস্টের আলোয় পড়ে প্রথম হলো ছাত্র। বাহ, জোনাকির আলোয় পড়ে প্রথম হলো ছাত্রী। দেখো, এদেরকে দেখে কিছু শেখো। খবরের কাগজের লোকগুলো কি আর কোনো খবর পায় না? কে জোনাকির আলোয় পড়েছে, কে ল্যাম্পপোস্টের আলোয় পড়েছে, ওই খবরগুলোকেই খালি দেখাবে। আমি যে এত কষ্ট করে পড়লুম সেটার কি হবে? লজ্জা লাগা দরকার তোমার। জানো আমি কত পেয়েছিলাম? ঠিক মনে পড়ছে না, কিন্তু আমি তোমার থেকে বেশি নাম্বার পেয়েছিলাম বটে। এই তুমি আর কেঁদো না, চুপ করো।
Oh no!